কলসি কাঙ্কে লইয়া রে বেহুলায় যায় যমুনার ঘাটে রে। বাবা মায়ের দোয়া গো লইয়া বেলায় ঘরের বাহির, কোন শহরের নামটি রে লইয়া বেলা পন্থে মেলা দিল রে। আগে দাসী পিছে না সখী, ভালো মতে বেলা সতী রে। হেলিতে দলিতে রে বেলা বেলা যায় যমুনার, চলিতে না পারে রে বেলা বেলা যৌবনেরই।
হ্যালো।
আর কত দূর যাচ্ছে রে বেলা বেলা শুধু হয়ে গো শানু বান্দার ঘাটে না যাইয়া বেলায় দিছে দর, শানু বান্দার ঘাটে না যাইয়া বেলায় নাগর দেখছে।
আহ এই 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 লক্ষিন্দর, ধর ধর, ছাড়া ছাড়া ছাড়, আজকে বড় একটা মাছ ধরছে আজকে।
কি হলো?
ধর ধর ধর,
সখী ওদিকে তাকিও না,
বড় মাছ ধরছে?
ও ছাড়া ছাড়া,
এ দে দে আমার কাছে দে।
পাগলা সেরানে প্যান্ট খুলে গেছে।
চোখ খুল মনে আজকে, কে মাছের বিনা দিয়ে আজকে, আজকে একবারই তুলছি বড় একটা চি
কি রে, বড়শি কোথায়, সুতা কোথায়?
হ্যালো
চি চি বোধহয় মাছ ধরছে বড় একটা।
দেখেন উল্টা করে বসে ধরে বলছে বড় মাছ ধরছে, বড়শিতে ওজন লাগছে অনেক।
সখী, পাগলা সেরার প্যান্ট কই গেছে?
জন্টুদা, জন্টুদা, এই জন্টুদা, এই এই তোর বড়শি, মাছ কোথায়?
বসে আছে। তাই তো কই আমি অত বুধাই হয়েছি না, কে কার কা আমারই বসে নিবা গাছ কে, এত ক্ষমতা নাই।
জন্টুদা
এই যে আমি হইলাম এই এলাকার নেতা, বুঝছেন? হিসাব করে কথা কবান।
কি বলছিস?
আমি হইলাম এই এলাকার নেতা।
ও তাই
ইয়েস নো, আমার বসে কে একটাই নিবে, এত বড় ক্ষমতা হয় নাই।
তাই
আইলে পরে দশ বিশ জনে কি কইছে জানুন?
কি বলছে?
ওই যে দোকানে টাইনা ধরে নিয়ে চা খাইয়া কয় কি কয় যে বিলটি দিয়ে থুয়া যান, কয় how are you dog সাপ।
তোকে ডগ সাহেব বলছে?
হ্যাঁ নেতা
ডগ সাহেবের বাংলা কি জানিস? ডগ সাহেবের বাংলা হইল কুকুর।
স্বাগতম। তাই তো কই গো, চার পাঁচটায় কুত্তায় আমারে পারকা পারকি কুত্তায় আগার দিছাল খালি চাপ।
তাই জন্টুদা, আমরা সময় অপচয় না করে সামনের দিকে এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটি কথা, কাপড় ঠিক কর।
এনু এনু এই যে
বল বল,
অবাক কথা কবেন না, ইনু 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 মেলা মানুষ আছে, মান মান যাও না কথা কোন কেন?
আমি বলছি কাপড় ঠিক কর। এই কাপড় যদি এলোমেলো এলোমেলো থাকে তাহলে কাপড় ঠিক করতে হবে না?
এই যে আহুন এমপি এত বুইরা হইছুন, মাছও মারবার নয় এখন নাগে সদাগরের।
এই বেটা নিচের দিকে চা, নিচের দিকে চা।
হ্যাঁ এই তো এখানকার ধরছি গো, এখানকার দিশা বেশি বাঘ গেছে না গো, নক্ষিন্দর এবা করে কে আজকে? তাই তো কই, এই এই যে এই যে যাইতে হতিন কানকার এন্ডা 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 কাপড় পরার সাইজ তো গো। হ্যাঁ তো কি মা বাপ নাই? হ্যাঁ এতানি বুইরা হইছ, কাপড়টা ঠিক মতো পরা আর না।
জন্টুদা,
এই যে হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পিন্দা হি হাই দে।
এই
আমি যদি কাপড় পিন্দাই ছয় মাসে কয় না
জন্টুদা,
কাপড় পরবা আমার নাহান মার্জিত মার্জিত আড়ুর উপরে।
এই
আগে না লেকচার অগরে কইয়া নই কিছু।
সখী
আমি ওদের নিচের দিকে চাইতে বলিনি।
তোমাদেরকে অনেক কিছু বলছে, তুমি কিছু বলে আসো সখী।
ওই যে ওই যে এই যে ওইটা দিহুন, এই যে এটা এটা যে অস্ট্রেলিয়া মশারি পিনছে।
এই তোমরা যে কোনো একজনে আমার জন্টুদাকে একটু দেখিয়ে দাও তো।
এই যে
এই এদিকে এদিকে,
আ আ আমার মান সম্মান আছে।
এই যে শুনো, এদিকে আসো। এই যে বাইরা দেখেন, আমরা প্রশিক্ষণের মাস্টারটা দেখেন। এইদিকে আহো, এই দিক দিয়ে তো লইছি। দেখেন আমরা প্রশিক্ষণের মাস্টারটা দেখেন। এইদিকে এই যে খালাম্মারা দেখেন প্রশিক্ষণের মাস্টার। আমরা এগুলা কি পড়ছি? মশারি পড়ছি না? আমগুলো লাগে কি হইব? কয়েল ফ্যাক্টরি বদ দেব, তাই না? হুম, এই তো রেডিমেড কাপড় কি আমরা কহাইয়া রাখছি? এই সখী তোর এটা জাত করি, নিজের কাপড়টা নিজেই পরবার জানাস না। আবার
এই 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 সরে যাও, এই সরে যাও এখান থেকে, এই সরে যাও, সরো, এদিকে আয়, এদিকে আয়। আমার বেত্র আঘাত খাইতে তোর ব্যথা লাগে, আর ওনার তিনজনে তোকে মারলো তাতে ব্যথা লাগলো না?
ওরা মারে নাই তো, ওরা তিন চার জনে আমার শরীর আতাইলো।
কি করছে? আতাইলো
কয় কি কয় তোর চেহারা রে বালাই দাদা, তুমি আমার নাকি চলাফেরা করো, তোমার একবারে হিসাব নাই, তুমি খালি ক যে নিসমিসা নিসমিসা।
তাই?
হ্যাঁ এনকা মেলা কতন পরে দেহি কে রে আমার পাঁচ ধাবা ঠান্ডা খাইছে।
এই এটা পর, ভালো করে পর, আর জানি বাকি জীবনে না খুশে যায়।
এক কাম করি গিয়া,
কি কর?
মনে করো যে ছেনু হারাইছি হেনু খুঁজা দেহি পাবার হবে।
হুম, যা, যদি মার খাইতে যাস তাহলে যা,
এই যে তোমরা তিন চার জনে কোন সুম দেখছো কিবা, আবার দেখ একটু গিট্টু দাদা।
আহো এদিকে আহো, আহো। এই এই কইসা
এই যে এখন এখন কাই যে এখন কাই যে আমি এই যে আমি এই যে পাবলিকের মধ্যে ঢুকছি, এখন মার।
এদিকে আহো।
সখী।
তোকে নিয়ে আমি আর কোথাও যাব না।
এখন ওরা কি কইছে জানুন? কয় কি কয় আঙ্গ যে তিনটারে যদি বিয়া না করে সেন থেকে যাবার দিব না।
এই কি কইছি? আরে তোর
আজ
এই তো এদিকে আয়।
আমি মরমু আজ কেন?
তুই মর, আর আমি আমার এখানে কাজ চালিয়ে যাই।
আন্নে যে আন্নে আমার ভাই হইলেন না তো, আন্নে আমার এটা শত্রু। তিনটা মাইসে আমার তেনা তেনা মানে। আচ্ছা দাদা আমি দিশা পাইলাম না, ই নাকি মহিলা মানুষ নাকি?
একবার
হাই রে হাই রে নরম
তাই আবার মোবাইল আমার দেশ না,
না নিচে গা।
আচ্ছা বলো, কি বলতে চাও বলো, বলো না।
এই যে শুনছ?
আপনি যাবেন না, ওকে স্বভাব ভাল।
আরে ওনাকে না তো তোমাকে, এদিকে
আচ্ছা আচ্ছা বলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আস। এই ঘাট থেকে না,
এই যে হনো হনো আগে কও মা কও কি কও।
এই এই তোর চোখ নাই না চুলা, হ্যাঁ আমার মায়ের লাগান দেখা যায়।
এখন গা মনে করে যে চিনা হারি না, বয়স হইতাছে আর চোখে পাওয়ার আইতাছে, আর যে মেশিন নামছে অনকা পার্লারে ঢুকলে মা আর মেয়া যদি বাইরে দিশা পাওয়া যায় না কোনটা মেয়া আর কোনটা মাও।
সখী শোনো না,
আসো
হ্যাঁ বলো সখী।
ওদেরকে বলো এই ঘাট ছেড়ে দিয়ে অন্য ঘাটে বসিবে, আমরা এখানে চান করবো। যাও সখী।
আচ্ছা এই যে শুনছ,
আজ যে শুনছি তো দুইবার শুনলাম,
এই ঘাট থেকে
আরেকবার আরেকবার দেও,
কি দিমু তোরে?
কেউ ডাকো খালি।
কি দিমু?
নিশ্চিত,
আবার দিমু?
এই এদিকে আয়, এই জন্টু এদিকে আয়,
I am very sure.
এই যে শুনো, এই যে এই ঘাট থেকে ওই ঘাটে যায় বসে পালাও, এখানে আমার সখী স্নান করবে।
এদিকে আয়,
এই জান্নার এক কাম করুন, চিকন দেখা চার পাঁচটা মানুষ আবো,
এই মানুষ হবো কে?
আইয়া আমারে শূন্য করে ধরব, তোর চাপা মধ্যে এটা চোর মারবো।
এই তোর এটা
এই যে মেম্বার বাচ্চা আমারে বাচ্চা আমার চেনা চেনা বানিয়ে হেলাইল।
সখী, এই পাগলা ছেলের সাথে পারবো না।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি ওদেরকে বলছি। এই যে শুনছেন,
সরে যা।
আহারে গো, কতদিন পরে তুমি ডাকছো, তুমি ডাক দিছো, আমি আর ঠিক থাকাই নাই।
আমি তো তোমাকে ডাকিনি।
মাই মাইসে যাবা মনে করো যে রকেট করে বিকেট করে হেবাইয়া পড়ছি।
আরে শোনো না, আমি তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
এই যে মিশা কথা কইও না, তোমার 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 মন সম্বন্ধে আমি জানি নিশ্চিত একশো গ্যারান্টি।
আমি সত্যি বলছি, আমি তোমাকে ডাকিনি, যাও তো।
তুমি আমার ডাক দিছ, কও কি কবা কও।
আমি বলছি তো আমি তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। উনি বারবার বলতেছে আমি তোমাকে ডাকিনি, তারপরে তুই ওখানে এত সময় অপচয় করছিস,
শোনো,
আমাকে ডাকছো? এই
এখন এখন আর ফিরাই দিও না আমারে।
আমি বলছি তো আমি তোমাকে ডাকিনি, আমি ওনাকে ডেকেছি।
কারে ওইটা রে, ওইটার সম্বন্ধে জানো না না?
হ্যাঁ আমি ওনাকে ডেকেছি। কেন, উনি কি করেছে?
ওইটা কি করে?
কি করে?
ওইটা সিগারেট খায়।
আর কি খায়?
বিড়ি খায়, গাঞ্জা খায়, গোষ্ঠী হুদ্দা খায়।
আর কি খায়? আর কি? তাই নাকি?
হ্যাঁ
তাহলে তো তুমিও খাও।
আ আমি খাই না, একদিন বানাই দিছি আর খালি বিছনা বইরাই মুছছিলাম।
ঠিক আছে, তবু ওনাকে পাঠিয়ে দাও, আমি ওনাকে ডাকছি।
আমার দেবো না।
না,
হাই রে মেয়া মানুষ, পোলা মানুষ চিনলেন না, চিনবান যেদিন না থাক মহিদিন। কি কোন মিডিয়া বাইরা
এই
বেরেক আনে আনে রুশ নাই।
তোকে না করেছে, তোকে ডাকেনি, তবু তুই ওখানে যাস কেন?
তাইলে শোনেন, এই যে এখানে খাড়া নেই
এই দাঁড়া,
আমি ভাই বেড়া না শালা বোধ।
আমাকে ডাকছো?
হ্যাঁ আমি আপনাকে ডেকেছি।
বলো।
বলছিলাম আমরা মানুষ এখানে চান করব, আপনারা অন্যখানে যেয়ে বসে ফেলান।
হ্যাঁ হ্যাঁ, আমরা অন্য ঘাটে গিয়ে বসে ফেলাবো, তোমরা এখানে স্নান করবে?
হ্যাঁ আমরা এখানে চান করবো আমার সখীকে নিয়ে।
শোনো, আমরা এখানে আগে এসেছি, আমরা এখানে আগে বসে ফালিয়েছি, এইখান থেকে একটি বড় মাছ ধরবো, তারপর এই ঘাট ছেড়ে চলে যাব।
হ্যালো হ্যালো, আমিও দেখব কি করে আপনি এ ঘাটে মাছ মারেন।
আর আমিও দেখে নেব তোমরা চার সখী মিলে আমাদের সম্মুখে কিভাবে স্নান করো।
ঠিক আছে, ফালান বসি।
ফালাইলাম। এই জন্টুদা, এই বসিওয়ালা মাছ ধর।
হাই গো ওই দিকে সইরা ফালাহায়াও না রে কলসি, আমার কেশেলা আগবে দানয় গো।
তবে ওই দিক সৈরি পুরা গো কলসি আমার বসিলা লাগবে দেব গো। হ্যাঁ
হাই গো ওই দিকে সইরা ফালাহায়াও না রে বলসি, আমার শাড়ির লা আগবে দানয় গো।
তাই
হ্যাঁ
হাই গো ওই দিক সৈরি পুরা গো কলসি আমার বসিলা লাগবে দেব গো। বুঝতে পেরেছ?
বুঝতে পেরেছি।
হাই গো কোন শহরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে বড় রে।
হাই গো চাম্পা হাই পূর্ণ করে গো বাড়ি ভালো চাম্পা হাই পুরে ঘর গো। বুঝতে পেরেছো?